প্রায় এক মাস আগের ভিডিওটি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি, কারণ ভিডিওটা নিয়ে আমি অনেক বেশি কনফিউশনে ছিলাম যে ভিডিওটা আপলোড করব কি করব না। আর সেই কারণে করেছিলাম একটা পোস্ট, যেখানে তোমরা প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ বলেছো ভিডিওটা আপলোড করার জন্য। আর তাই তোমাদের রিকোয়েস্টে আজকের ভিডিওটি আমি ফাইনালি আপলোড করলাম। তো চলো ওই দিন কী কী করেছিলাম সবটা তোমাদের সাথে প্রথম থেকে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসাই অনেক অনেক ভালো আছি। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সন্ধ্যা সাতটা, আর হঠাৎ করেই শুনলাম যে আমাদের পাড়ায় নাকি একটা ধরা বিয়ে হচ্ছে। তাই আমি আর দিদি তাড়াতাড়ি করে চলে যাচ্ছি ধরা বিয়ে দেখতে। আর ভাবলাম তোমরাও কেউ ধরা বিয়ে দেখেছো কিনা জানি না, তাই তোমাদের সাথেও একটু ভিডিও করে শেয়ার করা যায়, তাহলে তোমরাও ধরা বিয়ের নিয়মকানুনগুলো জানতে পারবে সকলে। তো আমরা চলে এসেছি বিয়ে বাড়ি, আর এসেই দেখছি বরযাত্রী চলে এসেছে। আর এদিকে মেয়ের বাড়ির লোকেরা তো দরজা ধরে বসে আছে, টাকা নেবে তাই। টাকা দিলে তবেই দরজা খোলা হবে, নয়তো নয়। আর যেহেতু এটা ধরা বিয়ে, তাই কোনো রকম প্যান্ডেল করা হয়নি, কোনো রকম ডেকোরেশনও করা হয়নি, জাস্ট ঘরের মধ্যেই বিয়েটা কিন্তু হয়ে যাবে। এক কথায় ধরা বিয়ে মানে ছোট করে বিয়ে দেওয়া। মেয়ের কয়েকটা রিলেটিভস এবং ছেলের কয়েকটা রিলেটিভসরা মিলেই এই কিন্তু বিয়েটা দিয়ে থাকে। তো ফাইনালি মেয়ের বাড়ির লোকেদের আবদার মেটানো হয়েছে এবং দরজা কিন্তু খুলে দিয়েছে। জানো তো, যখন আমি ছোট ছিলাম তখন এই ধরা বিয়ে খুব পরিমাণে হতো, কিন্তু এখন এই ধরা বিয়ে দেখাই যায় না। এখন সবাই ধুমধাম করে বিয়ে দেয়, কিন্তু সত্যি বলছি এই ধরা বিয়েতে যাওয়ার কিন্তু মজাটাই আলাদা। তাই যে কোনো ধরা বিয়ের খবর শুনতে পেয়েই চলে যায় আগে বিয়েটা দেখতে। আর এই বিয়েতে কিন্তু শুধুমাত্র ছেলে আর মেয়ের রিলেটিভসরা থাকে তা কিন্তু নয়, পাড়ার সকলে চলে যায় এই বিয়ে দেখতে। বহু বছর পরেই একটা ধরা বিয়ে হচ্ছে, আর তাই আমি কিন্তু ভীষণ পরিমাণে এনজয় করছি। তো বেসিক্যালি ধরা বিয়েতে কিন্তু বউ আগের থেকে সেজেগুজে বসে থাকে না, এইভাবে একটা শাড়ি পরে ঘোমটা দিয়ে বসে থাকে। এবং এখন যেমন এসছে বিয়ে পড়াতে, বিয়ে পড়ানো হয়ে গেলে তবেই কিন্তু বরের বাড়ির থেকে যে সাজাগোজের জিনিস দেবে সেটা দিয়েই কিন্তু বউ সাজুগুজু করবে। বিয়ে পড়ানো হয়ে গেলে বরের বাড়ির থেকে যে সাজাগোজের জিনিসপত্র এনেছে সেগুলো এখন বউয়ের হাতে তুলে দিচ্ছে। আর এদিকে আমিও কি পেয়ে গেছি দেখো, কাকারা জোর করে আমার হাতে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা জুস দিয়ে গেল। কি আর করবো, চলো খেয়ে নিই। তো এদিকে আমি জুস খাচ্ছি, আর বাবাকে বললাম যে একটু বরের ভিডিও করে নিয়ে আসতে। তো বাবা এই যে বরের ভিডিও করতে চলে গেল ঘরের মধ্যে। এই ঘরেই মোটামুটি বরকে বসানো হয়েছে, আর বরযাত্রীরও কিছু মানুষজন এখানে বসে আছে। তো এটা হলো বর, যে কিনা চুপচাপ বসে আছে এবং সবাই কি কি কথা বলছে চুপচাপ শুনছে সেগুলো। তো যাই হোক, বউ কিন্তু এখনো সেই ঘোমটা দিয়েই বসে আছে। আর এদিকে বরযাত্রীর লোকেরা সবাই বউ দেখছে। আর এদিকে বিয়ে করানো কমপ্লিট হলে সবাই এখানে মিষ্টি খাচ্ছে, আর বউকে একটু মিষ্টি খাইয়ে দিয়ে গেল। তোমরা হয়তো আমাকে বলতে পারো যে তুমি বউ বউ কেন করছো, তোমার কি সম্পর্কে কিছু হয় না? হ্যাঁ, আমার কিন্তু সম্পর্কে বোন হয়, আমার থেকে বয়সে ছোট, কিন্তু বউ বললেই যেহেতু তোমরা বুঝতে পারবে সেই কারণে কিন্তু আমি বউ বলছি। তো সবকিছু কমপ্লিট হলে বরযাত্রীরা কিন্তু খেতে বসে পড়েছে, আর এদিকে আমরা সবাই মেয়ে সাজাতে বসে পড়লাম। তো ব্রাইডকে সাজানোর জন্য কিন্তু এখানে সমস্ত রকমের জিনিসপত্র আছে, শাড়ি, মেকআপের ব্রাশ, এদিকে আছে চুড়ি, তারপর সোনার একটা নাকের, এদিকে মেকআপও দিয়েছে।
পাউডার আর যাবতীয় যেসব জুয়েলারি লাগে সেগুলোও দিয়েছে, বিউটি ব্লেন্ডার থেকে শুরু করে এদিকে লিপস্টিক, টিপ, সেফটি পিন এবং অ্যাট লাস্ট এই আপশানটা দিয়েছে। এছাড়াও কিন্তু আরও প্রচুর কিছু দিয়েছে যেগুলোর আমি তোমাদের আর বলতে পারছি না। আর এদিকে দেখো বরযাত্রীরা খাওয়া দাওয়া করছে আর আমার বাবা ওদিকে একা একা খাওয়া দাওয়া করছে। তো যাই হোক, দিদি এদিকে প্রথমে শাড়িটা পিন করে নিচ্ছিল, তারপর দিদি শুরু করলো বউয়ের সাজুগুজু করানো। এদিকে প্রথমে বউকে শাড়ি পরিয়ে দিল, তারপর শাড়ি পরানোর পরে চুলটা বেঁধে দিল সুন্দর করে, বানও দিয়েছিল, অনেক কিছু দিয়েছিল, তো সেগুলো দিয়ে চুলটা বেঁধে দিল। আর এই যে পিছন দিক থেকে বানটা দেখতে ঠিক এরকম লাগছে, আমার তো বেশ ভালোই লেগেছে। খুব কম সময়ের মধ্যে ক্রিম পার না করে চুলে এত সুন্দর করে একটা বান করা হয়েছে। আর এরই মধ্যে সাজানোটাও প্রায় কমপ্লিট। আর এদিকে বউ কিছু খায়নি, সেই জন্য একটু ভাতও খাইয়ে দিল। এখন তো বেশিরভাগ সবাই মেকআপ করে সেজে গুজে রেডি থাকে এবং তারপর বর আসে। আর কিন্তু এই বিয়েগুলো কিন্তু এরকমটা হয় না, আগে বর চলে আসে, বিয়ে হয়ে যায়, তারপরে কিন্তু বরদের বাড়ি থেকে যেসব সাজুগুজুর জিনিস দেয় সেগুলো দিয়েই সাজুগুজু করা হয়। আর আজকের ব্রাইড কিন্তু অনেক অনেক বেশি লম্বা, তো এতটাই লম্বা যে তার পাশে আমার দিদিকে একদমই ছোট ছোট মনে হচ্ছে, যদিও হিল পরেনি তাই এতটা লম্বা। তো যাই হোক, এদিকে সাজুগুজু কমপ্লিট হয়ে গেছে বউয়ের, আর এখন হবে আশীর্বাদের পর্ব। তো এখন বর আর বউকে এক জায়গায় বসানো হয়েছে এবং মিষ্টি খাইয়ে এখন সবাই একে একে আশীর্বাদ করবে। তো যাই হোক, একে একে সবাই কিন্তু আশীর্বাদ করে নিল। অ্যাকচুয়ালি বিয়ের যে নিয়মকানুন এগুলো কিন্তু সব বিয়েতেই সেম থাকে, শুধুমাত্র ধরা বিয়েতে একটু সব কিছু কম করে করা হয়, যেমন লোকজন কম থাকে, খাওয়া দাওয়ার আইটেম কম থাকে, ডেকোরেশন কম থাকে, এগুলোই হয়। যে কোনো বিয়ে বাড়ি সাজুগুজু করে গিয়ে কিন্তু এত বেশি ক্লান্ত হয়ে যায় যে বিয়ে কিন্তু পুরোটা এনজয়ই করতে পারি না। কিন্তু আজকে এত বেশি রিল্যাক্স হয়ে এই বিয়েটা এনজয় করলাম যে কি বলবো তোমাদের। তো যাই হোক, এদিকে বিয়ে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন মেয়েকে নিয়ে যাওয়া হবে শ্বশুর বাড়িতে। তো এদিকে অনেক বেশি কান্না করছিল। আর এদিকে কাণ্ড দেখো, আমি আর আমার দিদি চলে যাচ্ছিলাম বাড়িতে, কিন্তু কাকারা জোর করে আমাদেরকে রেখে দিয়েছে এবং না খাইয়ে যেতে দেবে না, তাই আমি ওদিকে বসে পড়েছি খেতে। সত্যি যেটা কপালে থাকে সেটা কিন্তু কেউ বাধা দিতে পারে না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে উঠে গেছি। আর এদিকে দেখো আমাকে আবার এক হাত ভর্তি একদম চিপস দিয়ে গেছে। তো যাই হোক, এদিকে আমি চিপসটাও খেয়ে নিলাম। তো অনেক রাত হয়ে গেছে, বাড়ি যেতে হবে। তো চলো আজকের ভিডিওটিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে। টাটা সবাইকে।